সকলকে নমস্কার। আজকে একটা সুন্দর গান দিয়ে শুরু করব। আমাদের বিখ্যাত একজন গায়ক যাকে সবাই ভালোবাসতেন, মান্না দে, তিনি আজকে আমাদের মধ্যে নেই। তার একটি বিখ্যাত গান, যে গানটি সবাই পছন্দ করে। গানটি হলো এরকম: সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না, জানি না বলে যা লোকে সত্যি কি না, জানি না বলে যা লোকে সত্যি কি না, কপালে সবার নাকি সুখ সয় না, সবাই তো সুখী হতে চায়। হ্যাঁ, সবাই তো সুখী হতে চায়। এই সুখী হওয়ার জন্য অনেকে ভাবে আমার বিশাল ক্ষমতা থাকলে আমি সুখী হয়ে যাব। অনেকে ভাবে আমার বিষয় সম্পত্তি থাকলে আমি সুখী হয়ে যাব। আবার অনেকে ভাবে আমার প্রিয়জন পেলেই আমি সুখী হয়ে যাব। অনেকে ক্ষমতার জন্য ভাবে আমার কাছে শুধু টাকা, টাকা হলে আমি সুখী হয়ে যাব। আদৌ কি তাই? তাই নয়। এটা আমাদের সকলেরই একটা ধারণা, আমার কাছে টাকা পয়সা আসলে, আমি প্রিয় মানুষকে পেলে, আমার কাছের মানুষকে পেলে আমি সুখী হয়ে যাব। এই সুখ একটি ভাব, এটাকে তৈরি করতে হয়, নিজের ভিতর থেকে তৈরি করতে হয়। কোটিপতি হলেও সুখী হওয়া যায় না। আজকে আমরা যদি ছোট্ট একটি উদাহরণ দেখি, আমরা সকলকেই সকলেই আমরা হৃতিক রোশনকে চিনি। হৃতিক রোশন তিনি ছোটবেলার বান্ধবীকে বিয়ে করেছিলেন, কিন্তু কয়েক মাসের মধ্যেই ডিভোর্স হয়ে গেল। কেন? তার একটা কারণ হচ্ছে অবিশ্বাস। এই অবিশ্বাস তাদের মধ্যে বাসা বেঁধেছিল, তার ফলেই তার ডিভোর্স হয়েছিল। তাহলে কি আমরা বলবো কোথায় সুখ? কোটি কোটি টাকার মালিক যিনি একসময় বিশ্বকে দাপিয়েছেন, তিনি হলেন মাইকেল জ্যাকসন। মাইকেল জ্যাকসন আমরা জানি প্রচুর টাকার মালিক ছিলেন, কিন্তু তিনি চেয়েছিলেন সুখ। সেই সুখ কি তিনি পেয়েছিলেন? না, তিনি সুখ সেভাবে পাননি। তিনি অকালে তার চলে যেতে হয়েছে।
আমরা যদি আরো এরকম বিখ্যাত কিছু মানুষের কথা যদি দেখি, তাহলে কিন্তু সুখ জিনিসটা আমরা জানি কোটি টাকা থাকলেও আসে না, ক্ষমতা থাকলেও আসে না। তাহলে সুখ বিষয়টা কি? আমাদের মধ্যে এটা প্রশ্ন আসতে পারে, সুখ বিষয়টা কি? আমরা একটু বাস্তব থেকে, উদাহরণ থেকে দেখি। সুখ বিষয়টা হচ্ছে ঠিক এই যে জলটা দেখছেন, এই জলটার মতো। কিরকম? একটি ছোট্ট গল্প বলি। গল্পটি এইরকমই, একজন মানুষ সারাদিন ঘুরছেন, ঘুরতে ঘুরতে তিনি খুবই তৃষ্ণার্ত। একটি দোকানে গিয়ে বললেন, আমাকে এক গ্লাস জল দেবে? আমার খুব জল পিপাসা পেয়েছে। তখন সেই দোকানদার ঠিক এই রকম গ্লাসে জল দিল। এবার মানুষটি দেখুন আমাদের সুখ কোথায়, এই জলটি দেখুন অর্ধেক রয়েছে, কিন্তু মানুষটি সঙ্গে সঙ্গে রিয়াক্ট করলো কি, আমাকে এই অর্ধেক গ্লাসে কেন জল দিয়েছেন, ভরে দিতে পারলেন না, এ থেকে তৃষ্ণা মেটে নাকি? আবার এই জায়গায় যদি আরেকজন মানুষ হতেন, তিনি যদি এইভাবে বলতেন, আগে তো তৃষ্ণাটা মিটিয়ে নি, খুব সুন্দর, ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে জল দিয়েছেন। জলটা খেয়ে নিয়ে বললেন, আরেক গ্লাস জল হবে? তখন দোকানদার জলটা দিল আবার। তো এটাই হচ্ছে আমাদের সুখ। আমরা কিভাবে রিয়াক্ট করব, কিভাবে আমরা মানুষের সঙ্গে ব্যবহার করব, সেটাও কিন্তু আমাদের একটি সুখের পর্যায়। তো আজকে আমরা সুখ পেতে গেলে কি করব, তার আগে আমি একটা ছোট্ট কথা বলি। আমাদের বিশ্বে একটি রিসার্চ হয়েছিল এবং বৈজ্ঞানিকরা যারা মানুষকে নিয়ে গবেষণা করে, মানুষের মন নিয়ে গবেষণা করে, একটি রিসার্চে তারা খুঁজতে শুরু করলো বিশ্বে সব থেকে সুখী মানুষকে। তো সেখানে আমাদের একজনকে পেয়েছিল, আমরা জানি দলাই লামা একজন বৌদ্ধ ধর্মে দীক্ষিত, তাকে বৈজ্ঞানিকরা রিসার্চ করে দেখলেন যে তিনি খুব সুখী। কেন সুখী? তার একটা কারণ, আমাদের ওই ব্রেনের রিসার্চ করে দেখা গেছে যে ব্রেন থেকে আমাদের যে কেমিক্যাল নিঃসরণ হয়, আমাদের ষাট প্রকার ব্রেন থেকে কেমিক্যাল নিঃসরণ হয়, তার মধ্যে কতগুলো কেমিক্যাল নিঃসরণ হয় বা হরমোনাল নিঃসরণ হয়, যেটাকে আমরা সকলেই জানি যে হ্যাপি হরমোন, ডোপামাইন, সেরোটোনিন, এইগুলো সবই হচ্ছে হ্যাপি হরমোন। এই হ্যাপি হরমোন যার যত বেশি সে তত জীবনে সুখী হয়। আর সুখী হবার জন্য আমাদের কোটি টাকা লাগে না। সুখী হবার জন্য কয়েকটি বিষয় আমরা ফলো করলেই হবে। যে বিষয়গুলো দেখুন এখানে আমরা লিখে রেখেছি। কি লিখেছি? সুখী হবার জন্য কি প্রয়োজন? দেখুন, কৃতজ্ঞ চিত্ততা অর্থাৎ থ্যাঙ্কফুল। আমি যখন রাত্রে ঘুমাতে যাব তখন গডকে বলতে হবে, thank you god, তুমি আমাকে এই জীবন দিয়েছো। Thank you god, তুমি আমাকে এই জীবন দিয়েছো। I love myself, I love myself, এইভাবে বলুন, দেখুন কৃতজ্ঞ চিত্ততা তৈরি হবে। কেউ কিছু দিলে তাকে thank you জানান, কৃতজ্ঞ চিত্ততা তৈরি হবে। আস্তে আস্তে আপনার মন পরিবর্তন হবে, ভিতরে একটি শান্তি বিরাজ করবে। ছোট্ট জিনিস দিলেও তাকে যে বলুন thank you তোমার এটা দেওয়ার জন্য। সবসময় ঈশ্বরের কাছে কৃতজ্ঞ চিত্ততা বলুন যে তুমি আমার এই জীবন দিয়েছো, খুব সুন্দর একটি জীবন। আরেকটি জিনিস দেখুন বিষয়, নিয়মিত মেডিটেশন। মেডিটেশন করলে কি হয়, আমাদের শরীরে যে কেমিক্যাল নিঃসরণ, একটু আগে বলছিলাম dopamine hormone, serotonin hormone, cortisol hormone, এই যে হরমোনাল হরমোনগুলোকে আমাদের নিঃসরণ বেশ সুন্দর করে বডি চালনা করে। তার ফলে কি হয়, একটা ভিতরে আনন্দ অনুভব হয় এবং এইভাবেই সুখ আসে, আস্তে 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 সুখ আসতে শুরু করে। আরেকটি কি, সোশ্যাল মিডিয়া বর্জন, এটা মারাত্মক বিষয়। এখানে কিন্তু আমাদের আজকে যে বিষয়টা হচ্ছে সোশ্যাল মিডিয়া বর্জন। আমরা অফিস থেকে আসার পর, একটু পড়াশোনার করার পর আমাদের মন দেখুন এমনভাবে চালনা হয়, যেটা কি করতে থাকি, অফিস থেকে ধরুন ফিরলাম, দশ মিনিট এইভাবে ঘাটছি, মোবাইল ঘাটছি, মোবাইল ঘাটছি, ঘাটতে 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 দেখবেন এক দু ঘন্টা চলে গেছে।
অর্থাৎ আমার ব্রেনের কিন্তু অনেক প্রেশার পড়ছে। এই সোশ্যাল মিডিয়া বিভিন্ন বিষয় দেখে আমার, এর আগে আমি আলোচনা করেছিলাম যে আমার ব্রেনে ওভার স্টিমুলেশন তৈরি হচ্ছে, তার ফলে সুখটা আমাদের থেকে পালিয়ে যাচ্ছে। আরেকটি বিষয় দেখুন, বন্ধু ও আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ স্থাপন, সম্পর্ক স্থাপন। দেখবেন সোশ্যাল মিডিয়ায় না ঘেটে কয়েকজন বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে ভালো বাক্য আলাপ করুন, ভালো মত বিনিময় করুন, ভালো তার সুখে দুঃখে কিছুটা সাহায্য করুন, দেখবেন আপনার ভিতর অটোমেটিক্যালি সুখ আসতে শুরু করেছে। আরেকটি বিষয় কি, পর্যাপ্ত ঘুম। এটা আমাদের খুব অভাব। এই পর্যাপ্ত ঘুম কেন হয় না, তার জন্য আমাদের একটি দায়ী হচ্ছে সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়ায় যখনই আমরা ঢুকে যাই তখন কিন্তু আমাদের ঘুম আসে না। দেখবেন আজকাল বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে দেখবেন কি হয়, আমাদের দশটা থেকে ঠিক একটা দেড়টা দুটো পর্যন্ত দেখবেন সবাই, ম্যাক্সিমাম মানুষ, অধিকাংশ মানুষ সোশ্যাল মিডিয়ায় আছে। তার ফলে কি হচ্ছে, পর্যাপ্ত ঘুম হচ্ছে না। পর্যাপ্ত না ঘুম হলে আমাদের ব্রেনে যে বলা হলো সাত ধরনের কেমিক্যাল নিঃসরণ হয়, এই নিঃসরণগুলো এবং সুখী হরমোন যেগুলো হ্যাপি হরমোন, সেগুলো নিঃসরণ কমে যায় আস্তে আস্তে। তার ফলে কি হয়, সুখ থেকে আমরা দুঃখের দিকেই বেশি যাই, শরীর খারাপ হতে শুরু করে, আর তার ফলে কি হয়, আমাদের দুঃখটা এসে বাসা বাঁধে। তো আমি যেগুলো বললাম এগুলো প্লিজ আপনারা একটু মনে রাখবেন। আমরা সকলেই যদি একটু মনে রাখি এবং সকলেই যদি আমরা একটু মনে ধরে রাখি, তাহলে দেখবেন জীবন সুখী জীবন আপনি লিড করবেন, আনন্দের মধ্যে থাকবেন, আপনার জীবন আনন্দের মধ্যে এগিয়ে যাবে। আর সব সময় ঈশ্বরকে বলুন, হে ঈশ্বর, তোমাকে ধন্যবাদ, তুমি আমার এই সুন্দর জীবন দিয়েছো। আর নিজেকে নিজে ভালোবাসতে চেষ্টা করুন, দেখবেন আপনার জীবন অতি উত্তম হবে। অনেক রকম নেতিবাচক কথাবার্তা আপনার মধ্যে আসবে, কিন্তু ইতিবাচকের মধ্যে চলুন, চেষ্টা করুন বারে বারে, কৃতজ্ঞ চিত্ততা তৈরি করুন, তাহলে আপনার জীবন plus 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 হতে যাবে, জীবনে যোগ হবে ভালো জিনিস। তো এইটুকুই বলার ছিল, আপনাদের সঙ্গে একটু আলোচনা করার ছিল, একটু করলাম। যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে আরো ভালো ভালো বিষয় বলতে পারি। সকলকে আরেকবার নমস্কার, স্যালুট।